হরে কৃষ্ণ। ইসকনের ফাউন্ডার আচার্য শ্রীল প্রভুপাদের লেখা ছোট্ট একটি গ্রন্থ শ্রীকৃষ্ণের সন্ধানে, এই গ্রন্থের দ্বিতীয় অধ্যায় পাঠ করে শোনাচ্ছি। দ্বিতীয় অধ্যায়ের বিষয়বস্তু হল কীর্তন করা ও কৃষ্ণকে জানার পদ্ধতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ, এই শব্দ তরঙ্গ আমাদের চিত্ত দর্পণকে ধুলোমুক্ত করতে সাহায্য করে। বর্তমান মুহূর্তে আমরা চিত্ত দর্পণে এতই ভৌতিক আবর্জনা পুঞ্জীভূত করেছি, যেমন নিউ ইয়র্ক শহরে অত্যন্ত যানবাহন যাতায়াতের জন্যে সেকেন্ড অ্যাভিনিউতে সব কিছুরই উপর ধুলো ও ধোঁয়ার ঝুল। ভৌতিক কাজকর্মসমূহ নিপুণভাবে সম্পূর্ণ করার জন্যে আমাদের নির্মল চিত্ত দর্পণে প্রচুর ধুলো পুঞ্জীভূত হয়েছে, আর তার ফলে সব জিনিসই আমরা উপযুক্ত পরিপ্রেক্ষিতে দেখতে অক্ষম। এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ হরেকৃষ্ণ মহামন্ত্র এই ধুলো মুক্ত করে আমাদের যথার্থ স্বরূপ স্পষ্টভাবে প্রত্যক্ষ করতে সক্ষম করে। যেই আমরা উপলব্ধি করব আমি দেহ নয়, আমি চেতন আত্মা ও আমার লক্ষণ হচ্ছে চেতনা, তখন আমাদিগকে যথার্থ সুখলাভে প্রতিষ্ঠিত করতে আমরা সমর্থন হব। এই হরেকৃষ্ণ কীর্তনের দ্বারা আমাদের চেতনা শুদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের সকল পার্থিব দুঃখ অন্তর্নিহিত হবে। ভৌতিক জগতে সবসময় এক দাবানল জ্বলছে আর প্রত্যেকেই তা নিভানোর চেষ্টা করছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের পারমার্থিক জীবনের শুদ্ধ চেতনায় আমরা অধিষ্ঠিত না হচ্ছি, ততক্ষণ পর্যন্ত জড়া প্রকৃতির দুঃখ কষ্ট রূপ এই আগুন নির্বাপনের কোনো সম্ভাবনা নেই। এই মর্তজগতে ভগবান শ্রীকৃষ্ণের অবতরণ বা আবির্ভাবের একটা উদ্দেশ্য হল ধর্ম সংস্থাপনের দ্বারা সকল জীবের ভৌতিক দুঃখজ্বালা নির্বাপিত করা। গীতার চতুর্থ অধ্যায়ের 7 ও 8 নম্বর শ্লোকে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্ময়াম সৃজান্ময়ম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। হে ভারত সন্তান, যখন ও যেখানে ধর্মের পতন এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজে অবতরণ করি। সাধুদের পরিত্রাণ ও দুষ্কৃতীদের পরায়ণের বিনাশের জন্যে ও পুনরায় ধর্ম সংস্থাপনের জন্যে যুগে যুগে আমি আবির্ভূত হই। এই শ্লোকে ধর্ম শব্দ ব্যবহার করা হয়েছে। এই শব্দ ইংরাজিতে বিভিন্নভাবে অনুবাদ করা হয়েছে। কখনো কখনো এই শব্দকে বিশ্বাসরূপে অনুবাদ করা হয়েছে, কিন্তু বৈদিক সাহিত্য অনুসারে ধর্ম কোনো এক বিশ্বাস নয়। বিশ্বাস পরিবর্তন হয়, কিন্তু ধর্ম পরিবর্তন হয় না। জলের তরলতা পরিবর্তন করা যায় না। যদি তরল জল কঠিন পদার্থ পরিণত হয়, তা প্রকৃতপক্ষে আর তার স্বরূপ নয়, তা নির্দিষ্ট কোনো গুণগত শর্তে অবস্থান করছে। আমাদের ধর্ম বা স্বরূপ এই যে আমরা পরমেশ্বরের অংশ এবং একটি হচ্ছে আমাদের অবস্থা আর এই জন্যে আমাদের চেতনা বা ভাবনাকে পরমেশ্বরের সাথে সংযুক্ত করতে বা তাদের অধীনে আনতে হবে। ভৌতিক সংস্পর্শের জন্যে পরমপূর্ণের পরমেশ্বর অপ্রাকৃত সেবার প্রতি অপব্যবহার করা হচ্ছে। সেবা আমাদের স্বরূপের সাথে জড়িত। এক একজন ভৃত্য এবং কেউ প্রভু নয়, প্রত্যেকেই একে অন্যের সেবা করছে। রাষ্ট্রপতি হয়তো রাষ্ট্রের মুখ্য অধিকর্তা, তিনি রাষ্ট্রের সেবা করে চলেছেন। আর যখন তাকে কাজের দরকার নেই, রাষ্ট্র তখন তাকে পদ থেকে অপসারিত করেন। যখন কেউ মনে মনে নিজে ভাবে সকল দৃশ্য বস্তুই আমি একমাত্র প্রভু, তখন তাকে বলা হয় মায়া। এইভাবে জড়চেতনার বিভিন্ন উপাধির প্রভাবে আমাদের কাজের অপব্যবহার হচ্ছে। যখন আমরা এইসব উপাধি থেকে মুক্ত, অর্থাৎ আমাদের চিত্তদর্পণ ধুলোমুক্ত হবে, তখন কৃষ্ণের নিত্য দাসরূপে আমাদের যথার্থ স্বরূপকে আমরা দেখতে পারব। একজনের ভাবা উচিত নয় যে ভৌতিক জগতে তার কাজ আর আধ্যাত্মিক পরিবেশে তার কাজ একই রকমের। আমরা ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে ভাবতে পারি, ও মুক্তির পরেও আমি একজন দাস হয়ে থাকব, কারণ আমাদের অভিজ্ঞতা আছে যে ভৌতিক জগতে দাস হওয়া খুব সুখের নয়, কিন্তু অপ্রাকৃত সেবার মতো নয়। আধ্যাত্মিক জগতে দাস আর প্রভুতে কোনো পার্থক্য নেই। এখানে অবশ্য পার্থক্য আছে, কিন্তু পরম ধামে সব কিছুই এক। যেমন ভগবদ্গীতায় আমরা দেখতে পাই যে কৃষ্ণ রথের সারথি রূপে অর্জুনের দাসের পদ গ্রহণ করেছেন। স্বরূপত অর্জুন হচ্ছে কৃষ্ণের দাস, কিন্তু ব্যবহার অনুযায়ী আমরা কখনো ভগবানকে দাসেরও দাস হতে দেখি। তাই পারমার্থিক জগতে ভৌতিক মনোভাব পোষণে আমাদের সতর্ক হওয়া উচিত। আমাদের যা কিছুই ভৌতিক অভিজ্ঞতা আছে তা সবই পারমার্থিক জীবনের বিকৃত প্রতিফলন। জড় কলুষতার দরুন যখন আমাদের স্বরূপ বা ধর্মের অধপতন হয়, ভগবান স্বয়ং অবতার রূপে আসেন বা নিজের কোনো বিশ্বস্ত দাসকে প্রেরণ করেন। প্রভু যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বরের সন্তান বলতেন এবং তাই তিনি হচ্ছেন ভগবানের একজন প্রতিনিধি। সেই রকম মোহাম্মদও নিজেকে পরমেশ্বরের একজন দাস বলে পরিচয় দেন। এইভাবে যখন আমাদের ধর্মের কোনো বিরোধ সৃষ্টি হয়, তখন পরমেশ্বর ভগবান স্বয়ং আসেন অথবা আমাদিগকে জীবের যথার্থ স্বরূপ সম্বন্ধে জানতে তিনি তার প্রতিনিধিকে প্রেরণ করেন। তাই ভুল করে ভাবা উচিত নয় যে ধর্ম হল এক তৈরি করা বিশ্বাস। এর প্রকৃত অর্থে ধর্মকে জীবাত্মা থেকে আদৌ বিচ্ছিন্ন করা যায় না। তাই যা চিনির মিষ্টতা, লবণের লবণাক্ততা বা পাথরের কঠিনতার মতো, এও জীবাত্মার নিত্য ধর্ম। কোনো ক্ষেত্রেই একে বিচ্ছিন্ন করা যায় না। জীবাত্মার ধর্ম হলো সেবা করা, এবং আমরা সহজে বুঝতে পারি যে প্রত্যেক জীবাত্মারই নিজেকে বা অন্যের সেবা করার প্রবণতা আছে। কিভাবে কৃষ্ণ সেবা করা যায়, কিভাবে জড়কর্ম থেকে বিমুক্ত হওয়া যায়, কিভাবে কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হওয়া যায় ও জড় উপাধি মুক্ত হওয়া যায়, সবই বৈজ্ঞানিক উপায়ে কৃষ্ণ দ্বারা ভগবদ্গীতার মাধ্যমে শিক্ষা দেওয়া হয়েছে। পরিত্রাণায় সাধুনাম দিয়ে আরম্ভ করা উল্লেখিত শ্লোকে সাধু শব্দের একজন সৎ ব্যক্তির সাধক বা ধার্মিক ব্যক্তিকে উল্লেখ করা হয়েছে। একজন ধার্মিক ব্যক্তির অতিশয় সহিষ্ণু, প্রত্যেকের প্রতি অতিশয় দয়ালু, সকল জীবের বন্ধুত্ব, কারোর প্রতি শত্রুতা ভাবাপন্ন নয়, আর সে সবসময় শান্ত। একজন সাধু ব্যক্তির ২৬টি মৌলিক গুণাবলী আছে। আর ভগবদ্গীতায় আমরা দেখতে পাই যে শ্রীকৃষ্ণ স্বয়ং নিম্নলিখিত বাণী দিয়েছেন। ভগবদ্গীতার নবম অধ্যায়ের ৩০ নম্বর শ্লোকে বলা হয়েছে, অপি চেত সুদুরাচার ভজতে মামনান্যে ভাগ সাধুরেব স মন্তব্য সমগো ব্যবস্থ হি স। এমনকি কেউ যদি জঘন্যতম পাপকর্ম করে থাকে, কিন্তু সে যদি ভগবত সেবায় নিযুক্ত হয়, তাহলে সেও সাধু বলে বিবেচিত হবে, কারণ সে উপযুক্ত অবস্থায় অধিষ্ঠিত। জাগতিক স্তরে বা একজনের কাছে সদাচার অন্যের কাছে তাই অসদাচার, আর একজনের কাছে যা অসদাচার অন্যের কাছে তাই সদাচার। হিন্দুদের ধারণা অনুসারে মদ্যপান অসদাচার, অথচ পাশ্চাত্য দেশে মদ্যপান অসদাচার বলে বিবেচিত হয় না, বরং তা সাধারণ ব্যাপার। তাই সদাচার সময়, স্থান, পরিস্থিতি, সামাজিক অবস্থা ইত্যাদির উপর নির্ভরশীল। যাই হোক, সদাচার ও অসদাচার সকল সমাজেই আছে। এই শ্লোকে কৃষ্ণ দেখাচ্ছেন যে এমন কি কেউ যদি অসদাচার নিযুক্ত হয়ে থাকেন, কিন্তু সেই সঙ্গে কৃষ্ণ ভাবনায় নিয়োজিত হয়, সে একজন সাধু বা ধার্মিক ব্যক্তি বলে বিবেচিত হবে। অন্যভাবে বলা যায়, বিগত সঙ্গের প্রভাবে একজন সৎ অসৎ থাকলেও সে যদি পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় নিয়োজিত হয়, তবে এই অভ্যাসগুলি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে না। যে ক্ষেত্রেই হোক, কেউ যদি কৃষ্ণ ভাবনাময় হয়, সে ধীরে ধীরে শুদ্ধ হয়ে একজন সাধু হবে। কৃষ্ণভক্তির সাধনায় যতই একজন উন্নতি করবে, তার অসৎ অভ্যাসগুলি হ্রাসপ্রাপ্ত হবে এবং সে সাধক জীবনের সাফল্য লাভ করবে। এই সম্বন্ধে একটি চোরের কাহিনী আছে। সে তীর্থ করতে এক পবিত্র নগরে যায় এবং পথে সে ও অন্য তীর্থযাত্রীরা রাত্রি যাপনের জন্যে এক পান্থনিবাসে অপেক্ষা করে। চুরির কাজে অভ্যস্ত হওয়ায় চোরটি অন্যান্য তীর্থযাত্রীদের মালপত্র চুরির জন্য মতলব করতে শুরু করলো, কিন্তু সে ভাবল, আমি তীর্থ করতে বেরিয়েছি, তাই এইসব মালপত্র চুরি করা আমার শোভা পায় না, আমি চুরি করব না। তথাপি অভ্যাসবশত মালপত্রে হাত না দিয়ে সে পারল না। তাই সে একজনের ব্যাগ তুলে নিয়ে অন্য একজনের জায়গায় রাখলো এবং তারপর আরেকজনের ব্যাগ তুলে নিয়ে অন্য এক জায়গায় রাখলো। বিভিন্ন ব্যাগ বিভিন্ন জায়গায় রেখে সে সারা রাত কাটালো, কিন্তু তার বিবেকে এতই বাঁধল যে সে তাদের থেকে কিছুই চুরি করল না। ভোরবেলায় অন্যান্য তীর্থযাত্রীরা জেগে উঠে চারিদিকে তাদের ব্যাগ খুঁজে পেল না। মহা শোরগোল শুরু হলো এবং অবশেষে তারা একের পর এক বিভিন্ন স্থানে ব্যাগগুলি খুঁজতে শুরু করলো। যখন তারা সবগুলো ব্যাগ পেয়ে গেল, চোর ব্যাখ্যা করে বলল, ভদ্র মহোদয়গণ, পেশায় আমি একজন চোর। চোর হওয়ায় রাত্রে চুরি করতে আমি অভ্যস্ত। আপনাদের ব্যাগ থেকে কিছু জিনিস চুরি করতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম যে যেহেতু আমি এই পবিত্র স্থানে যাচ্ছি তাই চুরি করা সম্ভব নয়। তাই আমি মালপত্রগুলো আবার গুছিয়ে রেখেছি, কিন্তু দয়া করে আমাকে ক্ষমা করবেন। এই হচ্ছে অসৎ অভ্যাসের বৈশিষ্ট্য। সে আর চুরি করতে চায় না, কিন্তু যেহেতু সে অভ্যস্ত তাই কখনো কখনো সে চুরি করে। এই জন্যে কৃষ্ণ বলেছেন যে অসৎ অভ্যাস থেকে বিরত হতে যে সংকল্পবদ্ধ হয়েছে এবং কৃষ্ণ ভাবনায় উন্নতি হয়েছে সে সাধু বললে গণ্য হবে। এমনকি পুরানো অভ্যাস বা হঠাৎ যে সে তার দোষের অধীনও হয়। পরের শ্লোকে আমরা দেখতে পাই যে শ্রীকৃষ্ণ বলেছেন গীতার নবম অধ্যায় 31 নম্বর শ্লোকে, ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশচ্ছান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানীহি ন মে ভক্ত প্রণশ্যতি। সে শীঘ্রই ধর্মাত্মা হয়ে চিরশান্তি লাভ করবে। হে কুন্তিপুত্র, স্পষ্টভাবে ঘোষণা করে বলো যে আমার ভক্তের কখনো বিনাশ নেই। কৃষ্ণ ভাবনায় আশ্রয় গ্রহণ করার জন্যে এখানে কৃষ্ণ দ্বারা দৃঢ়ভাবে ঘোষণা করা হয়েছে যে অতি শীঘ্র সে সাধুতে পরিণত হবে। একজন বৈদ্যুতিক পাখার প্লাগটি টেনে বের করতে পারে, তবুও পাখাটি চলতে থাকে, এমনকি বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হওয়ার সত্ত্বেও। কিন্তু সকলেই জানে যে পাখা শীঘ্রই থেমে যাবে। একবার আমরা কৃষ্ণের চরণপদ্মে আশ্রয় গ্রহণ করলে সুইচ বন্ধ করার মতো আমাদের কর্মী জীবনের কাজে পরিসমাপ্তি করতে পারি। এইসব কাজে পুনরাবর্তন ঘটলেও বুঝতে হবে শীঘ্রই তা হ্রাসপ্রাপ্ত হবে। একথা সত্যি যে কৃষ্ণভক্তি সাধনায় রত হলে ভালো মানুষ হওয়ার জন্যে স্বতন্ত্র চেষ্টা করা দরকার হয় না। সৎ গুণাবলী সকল আপনা থেকেই আসবে। শ্রীমদ্ ভগবতে বর্ণিত আছে যে কৃষ্ণভক্তি লাভের সঙ্গে সঙ্গে যে সমস্ত সৎ গুণাবলীর অধিকারী হয়, অপরপক্ষে যার ভগবত ভক্তি নেই অথচ সে বহুগুণ সম্পূর্ণ, তার সব গুণাবলীরই অর্থহীন, কারণ অবাঞ্ছিত কাজে সে কখনোই বাধাপ্রাপ্ত হবে না। যার কৃষ্ণভক্তি নেই সে নিশ্চয়ই এই জড়জগতে দুষ্কর্ম করবে। ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়ের নবম নম্বর শ্লোকে বলা হয়েছে, জন্ম কর্ম চ মে দিব্য মেবম ইয়ো বেত্তি তত্ত্বঃ ত্বত্তা দেহম পুনর্জন্ম নৈতি মামতি সহর্জুন। হে অর্জুন, আমার আবির্ভাব এবং কার্যবলী দিব্য প্রকৃতি সম্বন্ধে সচেতন হয়ে যে দেহত্যাগ করে সে মর্তলোকে আর জন্মগ্রহণ করে না, কিন্তু আমার শাশ্বত ধাম লাভ করে। কৃষ্ণের আবির্ভাবের উদ্দেশ্য এখানে আরও ব্যাখ্যা করা হয়েছে। যখন কোনো উদ্দেশ্য নিয়ে তিনি আবির্ভূত হন তখন অনেক লীলা প্রদর্শন করেন। অবশ্য অনেক দার্শনিক আছেন যারা বিশ্বাস করেন না যে ভগবান অবতারণ হয়ে আসেন। তারা বলে, ভগবান এই পচা দুর্গন্ধময় জগতে আসবেন কেন? কিন্তু ভগবদ্গীতা থেকে আমরা অন্যভাবে তথ্য পাই। আমাদের সব সময় মনে রাখা উচিত যে আমরা ভগবদ্গীতা পড়ি ধর্মশাস্ত্র হিসাবে, আর ভগবদ্গীতায় যা কিছু শিক্ষা দেওয়া হয়েছে অবশ্যই তা গ্রহণ করতে হবে, অন্যথা তা পড়ার কোনো যুক্তি নেই। গীতায় কৃষ্ণ বলেছেন যে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে তিনি অবতরণ হয়ে এসেছেন, আর তার উদ্দেশ্যের সাথে কিছু কার্যাবলী ও দৃষ্টান্ত স্বরূপ আছে। আমরা দেখি যে অর্জুনের রথ চালনার রূপে কৃষ্ণ সক্রিয় ও কুরুক্ষেত্রের যুদ্ধে কত বিষয় কৃষ্ণ জড়িত। ঠিক যেমন কোনো যুদ্ধে এক ব্যক্তি বা জাতি অপর এক ব্যক্তি বা জাতির পক্ষ গ্রহণ করে, পক্ষপাতিত্ব প্রদর্শন করে। ভগবান কৃষ্ণ যুদ্ধক্ষেত্রে পক্ষপাতিত্ব করে অর্জুনের পক্ষ গ্রহণ করেন। প্রকৃতপক্ষে কৃষ্ণ কারুর পক্ষপাতিত্ব নন, কিন্তু বাহ্যত তাকে পক্ষপাতী মনে হয়। যাই হোক, এই পক্ষপাতিত্বকে সাধারণ অর্থে গ্রহণ করা উচিত নয়। এই শ্লোকে কৃষ্ণ আরও উল্লেখ করেছেন যে মর্তজগতে তার অবতরণ দিব্য। দিব্যম শব্দের অর্থ অপ্রাকৃত এবং কার্যবলী কোনোভাবেই সাধারণ নয়। এমনকি আজও ভারতে আগস্ট মাসের শেষের দিকে জনসাধারণ কৃষ্ণের জন্মদিন সম্প্রদায় নির্বিশেষে উদযাপন করতে অভ্যস্ত। যেমন পাশ্চাত্য জগতে খ্রিস্টান জন্মোৎসবের দিন যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয়, কৃষ্ণের জন্মদিনকে জন্মাষ্টমী বলে। আর এই শ্লোকে কৃষ্ণ আমার জন্মের উল্লেখ করতে গিয়ে জন্ম শব্দের ব্যবহার করেছেন, কারণ তার জন্ম আছে, তার লীলা আছে। কৃষ্ণের জন্ম ও তার কার্যাবলী দিব্য বা অপ্রাকৃত, অর্থাৎ সাধারণ জন্ম ও কার্যাবলীর মতোই নয়। কেউ জিজ্ঞাসা করতে পারে, কিভাবে কৃষ্ণের কার্যাবলী অপ্রাকৃত? তিনি জন্মগ্রহণ করেন, তিনি অর্জুনের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন। বাসুদেব নামে তার পিতা আছেন আর তার মা দেবকী এবং তার পরিবার। একে অপ্রাকৃত বা দিব্য মনে করার কি আছে? কৃষ্ণ বলেছেন, এবং ইয়ো বেত্তি তত্ত্বঃ। আমাদের অবশ্যই তার জন্ম ও কর্ম যথাযথভাবে জানতে হবে। কৃষ্ণ জন্ম ও কর্মে যথাযথভাবে জানার ফল হল তত্ত্বদেহম পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। এই ভৌতিক দেহ ত্যাগ করে সে আর জন্মগ্রহণ করবে না, কিন্তু সে সরাসরি কৃষ্ণের কাছে ফিরে যাবে। সে শাশ্বত চিন্ময় জগতে গিয়ে তার সচিদানন্দ স্বরূপ লাভ করবে। কেবলমাত্র কৃষ্ণের জন্ম ও কর্মের অপ্রাকৃত বৈশিষ্ট্যের যথাযথ জ্ঞান দ্বারা সবই লাভ হয়। সাধারণত একজন দেহত্যাগ করলে তাকে আর একটি দেহ গ্রহণ করতে হয়। জীবাত্মার কর্ম অনুসারী আত্মার এই দেহান্তর, অর্থাৎ জীবাত্মা এক দেহ থেকে অন্য দেহে পোশাক পরিবর্তনের জন্যে জীবসমূহের জীবন অতিবাহিত হচ্ছে। এই মুহূর্তে আমরা মনে করতে পারি যে এই ভৌতিক দেহই আমাদের প্রকৃত দেহ, কিন্তু এই দেহটি একটি পোশাকের মতো। আসলে আমাদের একটি যথার্থ চিন্ময় শরীর রয়েছে। জীবের চিন্ময় শরীরের তুলনায় এই জড় শরীরটি হচ্ছে বাহ্যিক। যখন এই জড় শরীরটি পুরানো ও জীর্ণ হবে বা দুর্ঘটনায় এই দেহটি অকর্মণ্য হয়ে পড়বে, তখন আমরা একটি ময়লা জীর্ণ পোশাকের মতো এটিকে পাশে সরিয়ে রেখে আর এক ভৌতিক দেহ গ্রহণ করি। গীতার দ্বিতীয় অধ্যায়ের 22 নম্বর শ্লোকে বলা হয়েছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান নন্নানি সংযোতি নবানি দেহি। এক ব্যক্তি পুরানো পোশাক ছেড়ে যেমন নতুন পোশাক পরে, অনুরূপভাবে আত্মাও তেমন পুরানো ও অকর্ম দেহ ছেড়ে নতুন জড়দেহ গ্রহণ করে। প্রথমে দেহ একটি কড়াইশুঁটির আকার লাভ করে, তারপর বড় হয়ে তা একটি বাচ্চায় পরিণত হয়, তারপর তা একটি শিশু, একটি বালক, একটি যুবক, একটি পরিপূর্ণ বয়স্ক ব্যক্তি এবং পরিশেষে তা একটি বৃদ্ধ ব্যক্তিতে পরিণত হয় এবং শেষ পর্যন্ত তা যখন অকর্ম হয়ে পড়ে, জীবাত্মা তখন অন্য একটি দেহ ধারণ করে। তাই দেহ সবসময় পরিবর্তিত হচ্ছে। আমরা আর মৃত্যু হচ্ছে শুধু বর্তমান দেহের অন্তিম পরিবর্তন। গীতার দ্বিতীয় অধ্যায় 13 নম্বর শ্লোকে বলা হয়েছে, দেহনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মোহতি। যখন দেহধারী আত্মা বর্তমান দেহে ক্রমান্বয়ে বাল্যকাল, যৌবন ও জরা অতিক্রম করে, অনুরূপভাবে মৃত্যুতে আত্মা আর এক দেহে অবস্থান করে। পরিবর্তনের জন্যে আত্মজ্ঞানী কখনো মোহপ্রাপ্ত হন না। যদিও দেহ পরিবর্তিত হচ্ছে, দেহি একই থাকে। যদিও বালক পূর্ণবয়স্ক মানুষে পরিণত হয়, দেহাভ্যন্তরে জীবের পরিবর্তন হয় না। এমন নয় যে বালকরূপী আত্মা চলে গেছে। চিকিৎসা বিজ্ঞান স্বীকার করে যে প্রতি মুহূর্তেই জড়দেহ পরিবর্তন হচ্ছে। ঠিক যেমন জীবাত্মারা এর দ্বারা হতবুদ্ধি হয় না। একজন দিব্যজ্ঞানী পুরুষও মৃত্যুর সময় দেহের চরম পরিণতিতে মোহপ্রাপ্ত হয় না। যে জিনিস যা তাকে যে ব্যক্তিতে বুঝতে পারে সে বিলাপ করে। জড়বদ্ধ অবস্থায় আমরা সবসময় শুধু দেহে পরিবর্তন করছি, সেটি হচ্ছে আমাদের রোগ। এই নয় যে আমরা সবসময় মানব দেহে পরিবর্তিত হচ্ছি। আমাদের কর্ম অনুসারে পশুর দেহ বা দেবতার দেহ পরিবর্তিত হতে পারে। পদ্মপুরাণ অনুসারে 84 লক্ষ রকমের প্রজাতি রয়েছে। মৃত্যুর পর আমরা যে কোনো একটি প্রজাতি হয়ে জন্ম নিতে পারি। কিন্তু কৃষ্ণ প্রতিশ্রুতি দিচ্ছেন যে তার জন্মকর্ম যথার্থভাবে যে জানে সেই পুনর্জন্মের চক্র থেকে মুক্ত। কিভাবে একজন কৃষ্ণের জন্মকর্ম যথার্থভাবে বুঝতে পারে তা ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে। ভক্ত মম ভিজানাতি ইয়াবন যশ্চমি তত্ত্বঃ ততো মাম তত্ত্বঃ জ্ঞানত্ব বিশেষতে তদন্তরম। শুধুমাত্র ভগবত ভক্তির দ্বারা একজন পরমেশ্বর ভগবানকে যথার্থভাবে জানতে পারে। আর যখন সে ভক্তির দ্বারা সে পরমপ্রভুর সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করে, তখন সে ভগবানের রাজ্যে প্রবেশ করতে পারে। এখানে আমরা তত্ত্বত শব্দটি যথার্থভাবে এই অর্থে ব্যবহার হয়েছে। একজন কৃষ্ণতত্ত্ব বুঝতে পারে ভক্ত হয়ে। সে ভক্ত নয় যে কৃষ্ণভক্তি লাভের চেষ্টা করে না। সে বুঝতে পারে না। চতুর্থ অধ্যায় প্রারম্ভে কৃষ্ণ অর্জুনকে বলেছেন গীতার চতুর্থ অধ্যায়ের তৃতীয় নম্বর শ্লোকে যে তিনি আদি যোগশাস্ত্রের তাকে ব্যাখ্যা করেছেন, কারণ অর্জুন হচ্ছে আমার ভক্ত আর বন্ধু। আর যে শুধু পাণ্ডিত্যপূর্ণভাবে ভগবদ্গীতা অধ্যয়ন করে, কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান তার কাছে রহস্যাবৃত হয়ে থাকে। ভগবদ্গীতা এমন এক বই নয় যা ঠিক এক পুস্তকালয় থেকে কিনে আর শুধু পাণ্ডিত্য দ্বারা তা বোঝা যাবে। অর্জুন একজন বিরাট পণ্ডিত ছিল না, অথচ একজন বৈদান্তিক, একজন তত্ত্ববাদী, একজন ব্রাহ্মণ এবং একজন সন্ন্যাসীও ছিলেন। সে ছিল একজন গার্হস্থ্য ও ক্ষত্রিয়, কিন্তু তবুও কৃষ্ণ তাকে ভগবদ্গীতার গ্রহণকারী হিসাবে এবং গুরু শিষ্য পরম্পরার প্রথম অধিকারী রূপে নির্বাচিত করালেন। কেন? কারণ তুমি আমার ভক্ত। ভগবদ্গীতায় ঠিক যা বলা হয়েছে আর কৃষ্ণ তা বোঝার এই হচ্ছে যোগ্যতা। তাকে অবশ্যই ভগবত ভক্ত হতে হবে। আর এই কৃষ্ণ ভাবনা কি? তা হচ্ছে আমাদের চিত্তদর্পণে যে ধুলো আছে তা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন দ্বারা চিত্তদর্পণের সঞ্চিত ধুলোরাশি পরিষ্কার করার পদ্ধতি। এই মন্ত্র কীর্তন করা আর ভগবত গীতা পাঠ শুনে ক্রমশ আমরা ভগবত ভক্তি লাভ করতে পারি। ঈশ্বর সর্বভূতানাম, কৃষ্ণ সবসময় আমাদের হৃদয়ে বিরাজমান আছেন। জীবাত্মা ও পরমাত্মা উভয় দেহ বৃক্ষের বসে আছে। জীবাত্মা বৃক্ষের ফল খাচ্ছে আর পরমাত্মা সব লক্ষ্য করছে। যে মাত্র জীব ভগবত ভক্তির পন্থা গ্রহণ করে এবং ক্রমশ কৃষ্ণ ভাবনায় উন্নতি লাভ করতে আরম্ভ করে, তখন হৃদয়ে অবস্থিত পরমাত্মা চিত্তরূপে দর্পণের কুলুষতাকে ধুলোমুক্ত করে তাকে সহায়তা করে। কৃষ্ণ সকল সাধু ব্যক্তিগণের সুহৃদ, আর কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হওয়ার প্রয়াসই এক সৎ প্রয়াস। শ্রবণম কীর্তনম, শুনে ও কীর্তন করে একজন কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান বুঝতে পারে এবং তার দ্বারা বোঝা যায় ও কৃষ্ণকে জানা যায়। আর কৃষ্ণ জ্ঞান হলে ঠিক মৃত্যুর সময় তৎক্ষণাৎ একজন চিৎ জগতে তার ধামে ফিরে যেতে পারে। এই চিন্ময় জগতের বিবরণ ভগবদ্গীতায় এইভাবে বর্ণনা করা হয়েছে। ভগবদ্গীতার 15 নম্বর অধ্যায়ের 6 নম্বর শ্লোকে বলা হয়েছে, ন তদ্ভাসায়তে সূর্য ন শশাঙ্ক ন পাবকঃ যদ্গতা ন নির্বান্তে তদ্ভম পরম মম। আমার সেই ধাম সূর্য, চন্দ্র বা বিদ্যুৎ দ্বারা আলোকিত হয় না। যে সেই ধামে গিয়ে পৌঁছে সে এই মর্তলোকে কখনো ফিরে আসে না। এই মর্তলোকে সর্বদা অন্ধকারময়, তাই আমাদের সূর্য, চন্দ্র ও বিদ্যুতের প্রয়োজন। বেদ আমাদের এই অন্ধকারের বাস না করে আলোময় চিন্ময় জগতে ফিরে যাওয়ার নির্দেশ দেন। অন্ধকার শব্দের দুরকম অর্থ। এর অর্থ আলোকহীন শুধু নয়, অজ্ঞানতাও বোঝায়। পরমেশ্বর ভগবানের শক্তি বিবিধ প্রকার। এমন নয় যে এই মৃত্যুলোকে তিনি কাজ করতে আসেন। বেদের উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বর ভগবানের কাজ করার কিছুই নেই। ভগবদ্গীতার 3 নম্বর অধ্যায়ের 22 নম্বর শ্লোকে কৃষ্ণ বলেছেন, ন মে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চিন নানবাপ্ত মমাবাপ্তব্যম বর্ত এব চ কর্মাণি। হে পার্থ, এই ত্রিভুবনে আমার কর্তব্য কর্ম বলে কিছুই নেই, আমার কোনো অভাব নেই, আমার কোনো কিছুই প্রয়োজন নেই, আর তবু আমি কাজে নিয়োজিত। তাই আমাদের ভাবা উচিত নয় যে কৃষ্ণের মর্তালোকে অবতরণের প্রয়োজন এবং নানা কাজে নিয়োজিত হয়। কেউ কৃষ্ণের সমকক্ষ বা কৃষ্ণের অপেক্ষায় শ্রেয় নয় এবং স্বাভাবিকভাবে তিনি সমস্ত জ্ঞানের অধিকারী। এমন নয় যে জ্ঞানার্জনের জন্যে তাকে কেচ্ছা সাধন করতে হবে অথবা যে কোনো সময় তাকে জ্ঞান গ্রহণ করতে হবে বা জ্ঞান লাভ করতে হবে। সকল সময় এবং সকল অবস্থায় তিনি জ্ঞানপূর্ণ। তিনি অর্জুনকে ভগবদ্গীতা শিক্ষা দিতে পারেন, কিন্তু তাকে আদৌ কখনো ভগবদ্গীতা শিক্ষা লাভ করতে হয় না।
যে কৃষ্ণের এই স্বরূপ বুঝতে পারে তাকে এই মর্তলোকে জন্ম মৃত্যুর চক্রে ফিরে আসতে হয় না। মায়ার বশে এই ভৌতিক পরিবেশের সাথে ঐক্য স্থাপন করার চেষ্টা আমরা সমগ্র জীবন অতিবাহিত করি, কিন্তু এটি মানব জীবনের উদ্দেশ্য নয়। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান উপলব্ধি করা। আমাদের জাগতিক প্রয়োজন হচ্ছে এইগুলো: আহার, স্ত্রীসঙ্গ, নিদ্রা, আমাদের আত্মরক্ষা ও ইন্দ্রিয়তৃপ্তি লাভের সমস্যা। এইগুলো মানুষ ও পশুর উভয়ের ক্ষেত্রেই সমান। পশুরা এই সমস্যার সমাধানে ব্যস্তভাবে নিয়োজিত, আর আমরা যদি এগুলো সমাধানে নিয়োজিত হই তাহলে আমরা কোনোভাবে পশুদের থেকে ভিন্ন। যা হোক, মানুষের এক বিশেষ গুণ আছে যে জন্যে সে দিব্য কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে পারে, কিন্তু সে যদি এই সুযোগ গ্রহণ না করে তাহলে সে পশু শ্রেণীভুক্ত। আধুনিক সভ্যতার ত্রুটি এই যে বেঁচে থাকার সমস্যার সমাধানের উপর অত্যাধিক গুরুত্ব আরোপ করে। চিন্ময় জীব হিসাবে এই জন্মমৃত্যুর বন্ধন থেকে আমাদের মুক্ত হওয়া অবশ্য করণীয়। তাই আমাদের সতর্ক হওয়া উচিত যাতে আমরা মানব জীবনের এই বিশেষ সুযোগ না হারাই। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবদ্গীতা প্রদান করেন এবং ভগবত ভাবনাময় হতে আমাদের সাহায্য করেন। বস্তুত এই সমগ্র পার্থিব সৃষ্টি আমাদের অনুশীলনের ব্যবহারের জন্য দেওয়া হয়েছে, কিন্তু এই সুযোগ এবং মানব জীবনের বিশেষ দান লাভ করেও আমরা যদি তা কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে ব্যবহার না করি তাহলে আমরা এক দুর্লভ সুযোগ হারাব। সাধারণ পথ খুব সরল, শ্রবণম কীর্তনম। শ্রবণ এবং কীর্তন করা ছাড়া আর কিছুই আমাদের করার নেই। আর মনোযোগ দিয়ে শুনলে নিশ্চয়ই জ্ঞান উপলব্ধির উদয় হয়। কৃষ্ণ অবশ্যই সাহায্য করবেন, কারণ তিনি আমাদের মধ্যে বিরাজিত। যে আমাদের শুধু চেষ্টা করতে হবে আর একটু সময় খরচা করতে হবে। আমাদের কাউকে প্রশ্ন করা প্রয়োজন হবে না যে আমরা সাধনায় উন্নতি করছি কিনা। আমরা যতই এই জানব, যেমন ক্ষুধার্ত ব্যক্তি বুঝতে পারে যে পর্যাপ্ত খাবার খেয়ে সে সন্তুষ্ট। প্রকৃতপক্ষে এই কৃষ্ণ ভাবনায় বা আত্ম উপলব্ধির পথ খুব কঠিন নয়। কৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতায় এই শিক্ষা দেন, আর অর্জুন যেভাবে ভগবদ্গীতা বুঝেছিলেন আমরাও যদি সেভাবে বুঝি তাহলে সাফল্য লাভে আমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের জড়বিদ্যা শিক্ষিত মানসিকতার দ্বারা ভগবদ্গীতা ব্যাখ্যা করার চেষ্টা করলে আমরা সব নষ্ট করব। যেমন আগেই বলা হয়েছে, এই হরেকৃষ্ণ কীর্তনই একমাত্রই পথ যার দ্বারা ভৌতিক সংস্পর্শের জাত বা কুলসতা চিত্তদর্পণ থেকে দ্রবীভূত হয়। কৃষ্ণ ভাবনা পুনর্জাগরণের জন্যে বাইরে কোনো সহায়তা প্রয়োজন নেই, কারণ কৃষ্ণ ভাবনা আমাদের আত্মার মধ্যে সুপ্ত অবস্থায় আছে। প্রকৃতপক্ষে এটিই হচ্ছে আত্মার যথার্থ ধর্ম। এই পন্থার দ্বারা আমাদের শুধু জাগ্রত করতে হবে। কৃষ্ণ ভাবনা শাশ্বত সত্য। এটি কোনো সংগঠন দ্বারা আরোপিত মতবাদ বা এক ধরনের বিশ্বাস নয়। এটি মানুষ বা পশুর সকল জীবের মধ্যেই আছে। প্রায় 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতের বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেছিলেন। আর বাঘ, হাতি, হরিণ সমস্ত পশুরা পবিত্র নাম কীর্তনের সঙ্গে নৃত্য করে যোগ দিয়েছিলেন। অবশ্য এটি নির্ভর করে শুদ্ধ নাম কীর্তনের উপর। কীর্তনের উন্নতির সঙ্গে সঙ্গে আমাদের শুদ্ধতা নিশ্চিত হবে।